সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। এই গরমের মরশুমে পুরনো ভিডিও হলেও আপনাদের জন্য নিয়ে এলাম একটি একদিবসীয় আট দলীয় football tournament, Natipota football tournament. আশা করি খেলা পুরনো হলেও দেখতে ভালো লাগবে। দেখতে থাকুন, চোখ রাখুন আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
খেলাটা কিন্তু ভালো হচ্ছে, প্রাণ আছে খেলাটার মধ্যে, লড়াইটা ভালো হচ্ছে। সেখান থেকে মরকট, মরকট থেকে শঙ্কর, কোচিং সেন্টার, লম্বা বল, বেশ সৌরভ, কার্তিক, মিডফিল্ডার কার্তিক আক্রমণে এসআরএমপি, অরেঞ্জ আর্মি আক্রমণ করার চেষ্টা, বাধা দান করেছে সঠিক ছোট ভাই
বাঁশি দেবে না।
রাকেশ মরকট বাপের সরাসরি বল, উদ্দেশ্য সানিকে, সানি ওভারল্যাপিং করলো, চমৎকার সানি গোলের চেষ্টা, বলটা পা থেকে বেরিয়ে গেছিল বলে ফাউলটা বাইরে। চমৎকার রেফারিং দেবালের গোল, ওয়েল ওয়েল ডান। রিপন, মরকট, মরকট থেকে শঙ্কর, গতিময় ফুটবল, ওখানে ফাইনাল ট্যাকল, ছোট ভাই জায়গাটাকে বড় করে দিলেন, চমৎকার। থেকে নট ফুটবল পায়ে পায়ে খেলছে, গ্রাউন্ড পাসে খেলছে তারা, এখনো পর্যন্ত গোল আসেনি। বাহ, চমৎকার, ওখানে ছোট ভাই ভাসানো বল, উদ্দেশ্য সানিকে, বাঁ দিক থেকে সানি সকালে জায়গা খুঁজছে, দুর্বল শট করলো। বারবার আক্রমণ, বারবার আক্রমণে ঝড় তোলার চেষ্টা। Beautiful match, beautiful match. এখনো পর্যন্ত গোল আসেনি। সৌরভ, অনিকেত, থেকে প্রবীণ, চেষ্টা প্রবীণকে, ব্যাক পাস বরকতকে, ওখান থেকে কার্তিক বাধা দানে, সেখান থেকে আদিত্য, পাল্টা আক্রমণ, অরেঞ্জ আর্মি, এসআরএমপি, অনেকটা লম্বা বলটা বাড়ালো। ওখান থেকে আকৃতি বাইরে বেরিয়ে এসে ক্লিয়ার করে দিয়েছে, সামনের দিকে এগিয়ে চলেছে। এখান থেকে নট আক্রমণ চমৎকার ডান দিক থেকে, ওখান থেকে সুমিত আক্রমণে কোচিং সেন্টার সব কর্নার থেকে সেন্টারটা ফার্স্ট টাইম করতে পারতো, ওখান থেকে নট ক্রস ঠিক হয়নি। আদিত্য, ওখান থেকে কার্তিক, আক্রমণ প্রতি আক্রমণের খেলা চলছে, আক্রমণের সুনামি চলছে দুটি দলের ক্ষেত্রে, কিন্তু।
আসেনি। অঙ্কন রাকেশকে নট, সমীর পাস, আবারও পায়ে পায়ে আক্রমণ তৈরি করার চেষ্টা Kankapur coaching centre. Full back Ajay, বল তার পায়ে, এখান থেকে অনেকটা জায়গা নিয়েছে স্কোয়ারে নট, তার উদ্দেশ্যে বল গ্রাউন্ড পাসে, ওয়ান সেকেন্ড পাস অজয়ের উদ্দেশ্যে, নট থেকে অজয়, অজয় থেকে বলটা নিল সানি, সানি থেকে ব্যাক টু অজয়, অজয় থেকে মরকট, মরকট থেকে ছোট ভাই, ছোট ভাই থেকে নট, ডান দিকে করার চেষ্টা আদিত্য, অঙ্কন, অজয়, শঙ্কর, মরকট, এখান থেকে কার্তিক, রাকেশ, তাকে বল ধরার জায়গা দেয়নি, শরীরটাকে ভাসিয়ে দিয়েছিলেন একেবারে বলটাকে নেওয়ার জন্য। দারুণ ভাবে উঠে এলো ওখান থেকে স্টপার ফুল ব্যাক, জায়গা দেয়নি। ওয়েল গোলকিপিং, আরো একবার ভালো গোলকিপিং এর প্রশংসা করবো আমি। ইন্দ্র সময় জায়গা ছেড়ে বাইরে বেরিয়ে এসে বলগুলোকে করায়ত্ত করছেন তিনি, নিচের দখলে রাখছেন। অনিকেত, কার্তিক আক্রমণ যাওয়ার চেষ্টা, বলের পাসটা বড় হলো, অজয় থেকে শঙ্কর, রিসিভ করার চেষ্টা, আদিত্য পাল ঠিকঠাক রিসিভ নিতে পারেনি, বল চলে গেল নিচে নটুর কাছে, নট কাকে দিলেন? অরেঞ্জ কালারের জার্সি পরে খেলছে, একটা লম্বা বল ওখান থেকে নট, বিপক্ষ দলের সাইড ব্যাক বল, ওখান থেকে সৌমদিক ব্যবধান, গোল কিকে এখান থেকে রাকেশ, রাকেশ ড্রিবল করে ঢোকার চেষ্টা, না খেল হারিয়ে ফেললেন তিনি। ওখান থেকে ছোট ভাই বল নিয়েছে, বিপক্ষ দলের খেলোয়াড় ছোট ভাই কাঙ্কাপুর কোচিং সেন্টার নিজেদের অঞ্চলে রয়েছে। ওখান থেকে স্কোয়ারে অজয়, অজয়ের বাঁ পায়ে উঁচু করে এরিয়াল পাস, শঙ্কর, শঙ্কর থেকে সানি, ব্যবধান সৌরভে। Most probably all the players are very younger and talented. প্রত্যেকের দম আছে, জোশ আছে, একেবারে অল্প বয়সী ফুটবলারেরা, প্রত্যেকের বয়স আঠারো থেকে কুড়ির মধ্যে হবে। চমৎকার খেলছে তারা ফুটবলটা। দুটো বাঙালি সেটের লড়াইটা চলছে দুর্ধর্ষ। ডানদিকে গতি বাড়িয়েছে ওখান থেকে আদিত্য, আক্রমণে এসআর এমপি, অনেকটা জায়গা পেয়েছেন আদিত্য, ডান দিকে কাট করলো, দেখা যাক কি করে। চলছে ম্যাচ, এসআর এমপি একাদশ এগিয়ে। ভাই শঙ্কর, শঙ্কর থেকে আবার বল অজয়ের উদ্দেশ্যে, অজয় থেকে নটর, নটর থেকে অজয়, বল সামনের দিকে, থেকে গোলরক্ষক ইন্দ্র তার দখলে। এক মিনিট অতিরিক্ত সময় ফার্স্ট হাফে এসআরএমপি একাদশ এগিয়ে রয়েছে এক শূন্যতে। বল পেয়েছে নটর, ব্যাঙ্গালোর কোচিং সেন্টারের খেলোয়াড় অফসাইড কবির, ইন্দ্র, তার দলের টিম ক্যাপ্টেন দীপক গোলটা করেছে। ওখান থেকে দীপক সুযোগ, দারুণ চান্স নিচ্ছিল। তালি, তালি থেকে শঙ্কর, লড়াই আদিত্যের সঙ্গে শঙ্করের, সামনের দিকে বল ভাসিয়ে দিয়েছে অঙ্কিত, ওখান থেকে শঙ্কর, আদিত্য, আক্রমণে এসআরএমপি দল, ডান পায়ের আউটস্টেপ ব্যবহার করেছিল বাদাদান, ভাসিয়ে দিয়েছে বল সামনের দিকে, এবং ওভারল্যাপিং করলো, লুপ করে নিল এবং বাদাদান আবারও গোলের সুযোগ দীপকের কাছে।
ভালোবাসা, আমাদের লক্ষ্মী পুজোর প্রীতি শুভেচ্ছা আপনি গ্রহণ করুন।
রেফারি বাঁশি, ফার্স্ট হাফ কমপ্লিট।
আমাদের ভালোবাসা সহযোগিতার হাত যারা বাড়িয়ে দিয়েছেন, Pratima jewellers, Shushrusha nursing home, Shubham online, Ganguly hardwares, D B F Y brick, এই সকলকে সকলকে আমরা শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি ও শ্রদ্ধা জানাই।
Again over to Kamlesh Dutta.
আক্রমণ দেওয়ার চেষ্টা, এসআরএমপি বল, সেখান থেকে বল মরকট, মরকট থেকে নট, নট থেকে মরকট, ডান দিক থেকে আক্রমণ, সেখান থেকে প্রবীরের উদ্দেশ্য বল, প্রবীর আগে থেকে বল, সেখান থেকে একটু নিচের দিকে রাস্তা রাখলেন উদ্দেশ্য নটকে, পাস, ওখান থেকে মরকট, নট, বল সামনের দিকে টিমের গোলরক্ষক ইন্দ্র, লম্বা শট, ছোট ভাই, ওখান থেকে সানি, ছোট ভাই গাংনাপুর কোচিং সেন্টার পিছিয়ে পড়েছে এক শূন্যতে। ভারী সুন্দর টান করে নিয়েছে বলটাকে কন্ট্রোলে রেখে বাঁ দিক থেকে আক্রমণে দেওয়ার চেষ্টা ওখান থেকে সানি, সানি কাট করে নিয়ে বাঁ দিকে একটা ভাষণ বল, ইন্দ্র, ভারী সুন্দর বলটাকে গ্রিপ করল ইন্দ্র। এসআইএমপি একাদশ দীপক পদদানের চেষ্টা তাকে অজয়, আদিত্য, আদিত্য সেখান থেকে চেয়েছিল অঙ্কনকে বলটা বাড়াবে, অঙ্কন বল নিয়েছে ছোট ভাই নট, ওখান থেকে সতীর্থ, বল দখলের লড়াই চলছে এবং বরদানের পা বরদানের ক্ষেত্রে পাউটা এসেছিল। অঙ্কন ঘোষ পাউল করে গিয়ে শট নিচ্ছে অঙ্কন, একটা নট, একটা পাস নটর উদ্দেশ্যে, ওখান থেকে অজয় স্টপার ফুল ব্যাক ডিফেন্ডারের ভূমিকায় ডান পায়ের আউট স্টেপে, ওখান থেকে স্কোয়ারে নট আক্রমণ দেওয়ার চেষ্টা, সতীর্থকে স্কোয়ারে খেললেন, ওখান থেকে বল পেয়েছে ছোট ভাই, পাস করলো, সেখান থেকে আদিত্য, বরদান সংঘ বল পেয়েছে সংঘের সতীর্থ খেলোয়াড় ছোট ভাই, বল আক্রমণে দেওয়ার চেষ্টা, সানির উদ্দেশ্যে বল, সানি ওখান থেকে বলটা পেয়েছে দারুণ জায়গায়, সানি ক্রস এবং না, গোলরক্ষক ইন্দ্র এবং তার সতীর্থ গোলরক্ষক হতে পারে।
বলটাকে অ্যালাউ করলো শঙ্কর, দীপক এবং আদিত্য। তারপরে সানি বিমল ব্যাক পাস কার্তিককে, মিডফিল্ডার কার্তিক, কার্তিক ফরওয়ার্ড পাস দীপককে। শঙ্কর এবং আদিত্যের মধ্যে বল ছিনিয়ে নেওয়ার লড়াই। আলতো টাচ অজয়কে, ওখান থেকে সৌরভ, বল রয়েছে মনকোচ, আসলে বল একটাই বারবার আক্রমণে আসে, ওখানে বল হতে পারে পারে কিন্তু না, ইন্দ্র বেরিয়ে এসেছে। গাংনপুর দল কিন্তু দ্বিতীয়ার্ধে বেশ চাপ বাড়াবার চেষ্টা করছে। ওখান থেকে সতীর্থ লম্বা একটা বল, ওখান থেকে সানি, ফাউল, শঙ্কর, শঙ্কর থেকে ছোট ভাই নটন, প্রবীণ, এখান থেকে ছোট ভাই, ছোট ভাই থেকে বাবাই সস, অনেকে ওখান থেকে ক্লিয়ার করে দিয়েছিল, কিন্তু বিপদ একটা রয়েছে, ঘটনা সৃষ্টি হয়েছে ওখানে। এখান থেকে নটন ডান দিকে, নটন শট, দূরপাল্লার শট এবং রেফারি সিআরএ রেফারি বিমলেন্দু বড় বড় ম্যাচ পরিচালনা করে থাকে, কলকাতা বিভিন্ন লিগ পরিচালনা করে বিমলেন্দু মন্ডল সিআরএ দক্ষ রেফারি তিনি। নটন বাবাই টাচটা দিয়েছে সতীর্থকে, সমলিক বলবান চেষ্টা, ফলাফল এখনো পর্যন্ত এক শূন্য। দল চেষ্টা করছে গোলটাকে আদায় করার, সমতায় ফেরার জন্য মরিয়া চেষ্টা করছে, কতটা পারবে তারা, কারণ ব্যবধান খুব একটা লম্বা হয়নি, জাস্ট একটা গোল, জাস্ট একটা গোল দরকার গাংপুর কোচিং সেন্টারে। দুটি দলই যথেষ্ট ভালো, কিন্তু কোন দল চতুর্থ দল হিসেবে সেমিফাইনালে যাবে? থ্রোইনের মাধ্যমে বলটা প্রায় বক্সের মধ্যে রেখেছিল, সেন্টার করার প্রচেষ্টা, এখনো পর্যন্ত গোলরক্ষক লড়াই, আলটিমেট ক্লিয়ার করেছে বল। এবং গতি বাড়িয়ে আক্রমণ করার চেষ্টায় ছিলেন দীপক, একমাত্র গোলটা করেছে দীপক। পাস ওখান থেকে নটন,
কিন্তু লাল সাদা এইটাই ভালো খেলছে।
অনেকটা লম্বা বল, সে বলটাকে রিসিভ করে নিয়েছে, দারুণ সুন্দর কাজ করলো বাঁ দিক থেকে।
ওয়ান is to two এর মধ্যে করলো সানি, সাপোর্টার চাইছে নিচের দিকে, ছোট ভাইকে পাস পাঠিয়ে দিলেন। ছোট ভাই এবং ওখানে অবস্ট্রাকশন করলো, এমন ভাবে গার্ড ওয়ালের অবস্ট্রাকশন করলো যেখান থেকে ফাউল ডেফিনেটলি। এবং আদিত্য বলটাকে টার্গেট না করে ম্যানটাকে টার্গেট করতে গিয়েই ফাউলটা হলো। যেভাবে ম্যানটাকে কোচিং সেন্টার তাদের অনুকূলে ফাউল ফ্রি কিক। চেষ্টা করছে তারা, আপ্রাণ চেষ্টা করছে যেন প্রকারে গোলটাকে তুলতেই হবে। Just need for goal, একটা গোল দরকার তাদের। অজয়, অজয় থেকে ছোট ভাই, ছোট ভাই থেকে স্কোয়ারে শঙ্কর, শঙ্কর থেকে সানি, সানি ডান দিয়ে কাট করার চেষ্টা না, তিনজনের মাঝখান দিয়ে বল পার করা অত্যন্ত কঠিন হয়ে যায়, অত্যন্ত কঠিন। থেকে আফ্রিদি, কোচিং সেন্টার দলের গোলরক্ষক, সেখান থেকে ছোট ভাই, ছোট ভাই থেকে ধরতে পারলো না অর্কশ। রাকেশ ভালো পাসটা ছিল কিন্তু দুটো অনেকটা নিচে। আফ্রিদি, অর্থাৎ গাংনাপুর কোচিং সেন্টারে দুটো প্লেয়ারের অভাব আমি দেখতে পাচ্ছি এখানে, এক মুকুল আর এক সোহম। সচিন, কিছু কিছু খেলোয়াড়ের অভাব আছে আজকে। বাদিক থেকে সানি, সানি ডান দিয়ে কাটার চেষ্টা, আদিত্য দারুণ ভাবে মার্কিং করে এনে বাধা দিয়ে ফরওয়ার্ড পাস উদ্দেশ্য দীপককে, দীপককে বাধা দান করলো অজয়। কোচ হ্যান্ডবল ক্লিয়ার একেবারে, কিছু করার নেই ওখানে, পরিষ্কার হ্যান্ডবল। কোচিং সেন্টার লম্বা বল, এরিয়াল বল, একবারে সুইচ ওভার করলো পাসটাকে। বাঁ দিক থেকে ডান দিকে স্কোয়ার পাস অজয়কে, অজয়, অজয় থেকে নট, ডান দিক থেকে গতি বাড়িয়ে যাওয়ার চেষ্টা আক্রমণে গাংনাপুর কোচিং সেন্টার, হতে পারে কিন্তু না। দীপক থেকে শঙ্কর ক্লিয়ার করলো এইচ, শঙ্কর থেকে মরকট, নট, রাকেশ কমলা কালারের জার্সি পরে খেলছে, এগিয়ে আছে এক শূন্য গোলে। ভেতর দিক থেকে ফাউল দীপক, ওকে ওকে চলো, এটা হতে পারে। ফুটবল বল কখন একটু করে একটু পুশ হবে, খেলাখেলি হবে, মানিয়ে নিতে হবে। নট আদিত্য, এজ, সানি, সানিকে বাধা দান সৌরভে এবং ট্রেন গাঙ্গুপুর কোচিং সেন্টারের অনুকূলে তারা চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব আক্রমণটাকে গোলে রূপান্তরিত করতে। স্কোয়ার খেললে পারে, ভেতর দিকে কাট করে দেওয়ার চেষ্টা, বাঁ পায়ে সেন্টার আদিত্য ফের করল। কমপ্লিট ভাবে পাস অজয়, এজ, বেঙ্গলি, সৌরভ, বল পেয়েছে নট সতীর্থ পা থেকে। অজয়, না, আক্রমণের গতি প্রকৃতি নষ্ট করে ফেলল। ওখান থেকে আফ্রিদি, কাছে বল আফ্রিদি, গাঙ্গপুর দল চেষ্টা করছে, দুটি বলে পাস, মরকট বাঁ পায়ে এবং গতিসম্পন্ন পাস, ওখান থেকে সানি, সানি এবং আদিত্য লড়াইটা চমৎকার হচ্ছে। কাউন্টার অ্যাটাকে উঠাতে চেষ্টা রাকেশ, রাকেশ থেকে স্কোয়ারে অঙ্কন খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। অফসাইড, সৌরভ অফসাইড চালু করল। ছোট ভাই, ছোট ভাই থেকে শঙ্কর, শঙ্কর থেকে অজয়, অজয় থেকে মরকট, মরকট থেকে আবার বল ব্যাক টু অজয়, অজয় থেকে নট, পায়ে পায়ে আক্রমণ, ফরওয়ার্ড পাস, ডান দিকে না, কিছুটা থমকে গিয়েছিলেন বলটা ধরার ক্ষেত্রে, ওখানে কমিয়ে গেল। শঙ্কর ফ্ল্যাগ তুলেছেন থ্রোইনের জন্য গাঙ্গপুর কোচিং সেন্টারের অনুকূলে। মরকট, আদিত্য, অজয়, পাল্টা আক্রমণ ওখান থেকে কার্তিক, আক্রমণ এসআরএফপি গতি বাড়িয়েছে, ডিফেন্ডার নেই, শুধু গোল ওখানে one is to one, one is to one এর শট সরাসরি আফ্রিদির হাতে, হাতে বিপদমুক্ত হয়নি, সরাসরি তাকে ঠান্ডা রাখতে পারেনি কার্তিক, হুটোপাটা করে এখন সরাসরি আফ্রিদির হাতে মারল শটটা। অতিরিক্ত সময় দু মিনিটের ম্যাচ চলছে এবারে। পাসিং শঙ্কর, শঙ্কর থেকে প্রবীর ডান দিকে কাট করছে, সেখান থেকে বল দিয়েছে নটকে, নটর ভাসানো বল উদ্দেশ্য সানি, চেস্ট ট্যাপিং ওয়েল, বাঁ দিকে জায়গা নিচ্ছে আদিত্য বাধা এবং কর্নারকে।
যা দেখি ডাইরেক্ট দৌড় মেরে যায়।
এটা দুর্ভাগ্য ছাড়া কিছু নেই, এই দুর্ভাগ্য আর কিছু করে যাবে।
দর্শকরা উত্তেজিত, সত্যি চমৎকার ম্যাচ, কি খেলা চলছে। রায় বক্সের মধ্যে ঘটনা সৃষ্টি, শট এবং ক্লিয়ারেন্স, অর্থাৎ মুহুর্মুহুর আক্রমণ। এটা যেন সেই আর্জেন্টিনা ফ্রান্সের মতন খেলা, ফাইনালটা কাতার বিশ্বকাপ, যে মুহুর্মুহুর আক্রমণটা করেছিল ফ্রান্স, শেষ মুহূর্তে এমিলিয়ানো মার্টিনেজের তৎপরতায় বেঁচে যায়, তাদের খেলাটা টাই ব্রেকারে যায়।
না, ভালো খেলেছে খেলা।
এটাও কি যাবে সেই দিকে, নাকি জয়টা ছিনিয়ে নেবে এস আর এমপি একাদশ? লম্বা থ্রি, কিন্তু না।
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি ভালো লাগলো আপনাদের এই খেলাটি। নতিপোতা ফুটবল টুর্নামেন্টের রোমাঞ্চকর সেরা ম্যাচটি আপনারা দেখে নিলেন দ্য কোলাজের পর্দায়। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন চ্যানেলের পরবর্তী নোটিফিকেশানগুলি পাবার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে নিজের যত্ন নিন। ধন্যবাদ।
মানুষ এই যে উত্তেজনা, এই।